বিসমিল্লাহির রহমানির রহিম। এই হচ্ছে আমাদের ফ্ল্যাট এবং এখানে দরজা, এখানে কলিং বেল আছে। আর ভেতরে ঢুকেই বরাবর রয়েছে ওয়াশরুম। ওয়াশরুমটি দেখাই। এই হচ্ছে ওয়াশরুম। এখানে একটি বেসিন রয়েছে এবং এই যে দরজা, এই দরজা দিয়ে এক্সিট বা এটা প্রবেশ করার দরজা। অর্থাৎ এখানে ওয়াশরুম, ওয়াশরুমের পাশে একটি বেসিন রাখা আছে। টাওয়াল রাখার জন্য এখানে একটি হাতল রয়েছে। এখানে যদিও কিছু পুরানো জিনিসপত্র রাখা আছে। আর এইটা হচ্ছে ড্রয়িং বা ডাইনিং যেটা বলি, একসাথে করা। আমরা এখানে একটা আলমিরা আর কিছু খাবারের জন্য এখানে রাখছি। আর এই বরাবর সোজা যদি তাকাই, অর্থাৎ আমি পেছন দিকে তাকাইলে দরজা এবং ওয়াশরুমের যেই পার্ট সেটা, এবং <clears throat> সামনে বরাবর রান্নাঘর। এখানে একটি ফ্রিজ রাখা আছে, এখানে মোটামুটি জায়গা আছে। এবং রান্নাঘর হচ্ছে এইটা। রান্নাঘরে একটি তাপ নিয়ন্ত্রণ করার জন্য এয়ার কুলার বা রুম অ্যাডজাস্ট আছে। এই হচ্ছে রান্নাঘর। রান্নাঘর এবং এটা একটি রুম। রুমের ওই পাশে বারান্দা আছে। এইটা একটি রুম। আচ্ছা, এই পাশটায় বারান্দা মোটামুটি বড় এবং এই রুমটাও মোটামুটি অনেক বড়। এই রুমটাতেই এই রুমটাতেই আমি থাকি। এটা বিছানা এবং এইখানে একটি কম্পিউটার, স্ট্যান্ডিং কম্পিউটার বলা হয় এটাকে, স্ট্যান্ডিং কম্পিউটার রাখা আছে। এবং এখানে একটি কাপড় চোপড় রাখার ইয়া। এই পাশে একটি জানালা, এই পাশটায় ছোট একটি জানালা। এইটা হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম। অ্যাটাচড ওয়াশরুম, এটা হাই কমোড, আর ওই পাশেরটা রয়েছে লো কমোড। এই পাশটায় রয়েছে বারান্দা। অর্থাৎ এই ফ্ল্যাটটিতে দুইটি বারান্দা রয়েছে আমার এই পাশটায়। এবং দেখুন এই পাশটায় মোটামুটি খোলা জায়গা অনেক। এবং আমার রুমের সামনেই একটি কলার বাগান রয়েছে। আর বাগানের ওই পাশে একটি মাঠ রয়েছে যেখানে খেলাধুলা করে অনেকেই, বিকেলের সময়টাতে বিশেষ করে খেলাধুলা করে। আর আমি অবসর সময় পাইলেই এই বারান্দায় বসি এবং বিশেষ করে বৃষ্টির সময় বা যখনই সময় পাই এখানে বসে প্রাকৃতির যে সৌন্দর্য সেটা উপভোগ করার চেষ্টা করি। এখান থেকে মোটামুটি বৃষ্টির সময় দৃশ্যটা অনেক সুন্দর দেখায়, আবার মোটামুটি ভালো বিকেলের পরিবেশটা। আর এখানে কিছু গাছ, যদিও রোদে গাছ কিছু নষ্ট হয়ে গেছে, আর বাসা চেঞ্জ করার পরে অনেকগুলো গাছ নষ্ট হয়ে গেছে। এই অ্যালোভেরা এবং একটি হচ্ছে গাছ রয়েছে তুলসী পাতার গাছ। এখানে একটি করলা গাছ হয়েছিল, কিন্তু তীব্র রোদের কারণে গাছটি মারা গিয়েছে। এই ছিল আমাদের ছোট্ট একটি দুই রুম বিশিষ্ট ফ্ল্যাটের বর্ণনা। এরকমই ঢাকার ফ্ল্যাট থাকে এবং এই ফ্ল্যাটের আমরা বর্তমানে গ্যাস মোটামুটি চব্বিশ ঘন্টাই থাকে, আর যেটার ভাড়া বাবদ দশ হাজার টাকা দিয়ে থাকি এবং গ্যাস পানি এগুলো ইনক্লুডেড দশ হাজার টাকার মধ্যেই। আর বাকি যেটা আছে কারেন্ট বিল সেটা নিজস্ব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।